এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা ফিফটিন ডেজ আমরা এই রেমেডিটা ব্যবহার করলে কিন্তু আমরা গর্ভধারণ করতে পারবো। মাত্র পনেরো দিন আমরা ব্যবহার করব, কতটা কোয়ান্টিটিতে করব, কতটা আমরা খাবো, কখন আমরা খাবো, সেই সমস্ত কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, যাতে আমাদের প্রেগনেন্সিটা কিন্তু কনফার্ম হয়ে যায়। যাদের অনেক বেশি বয়স হয়ে গেছে, মানে যারা বহুদিন যাবৎ গর্ভধারণ করতে পারছে না, দশ বছর হয়ে গেছে, বারো বছর হয়ে গেছে, কারো চোদ্দো বছর হয়ে গেছে, নিজেদেরও কিন্তু একটা বয়স হয়ে গেছে, যার জন্যও কিন্তু আমাদের যে ওভুলেশন বা ডিম্বাণুটা কিন্তু আমাদের রিলিজ হচ্ছে না। আমরা জানি আমাদের যখন তিরিশ বছর হয়ে যায়, তিরিশ বছরের পর কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের ডিম্বাণুটা শেষ হতে শুরু হয়ে যায়। মানে আমাদের যে ওভুলেশনের যে আমাদের সম্ভাবনাটা বা যে ক্যাপাসিটি, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আমাদের কিন্তু ওভুলেশনটা ধীরে ধীরে কিন্তু কমে আসতে থাকে, তার সংখ্যাও কিন্তু কমতে থাকে। আমরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ডিম্বাণু নিয়েই জন্মেছি, সেটাকে কিন্তু আমরা বাড়াতে পারবো না, তার গুণমান আমরা বাড়াতে পারবো। আমরা জন্মগতভাবে কিন্তু একটা মিনিমাম কোয়ান্টিটির একটা ওভুলেশন বা ডিম্বাণু কিন্তু নিয়ে এসেছি, যেটা আমরা যতবার ওভুলেশন হচ্ছে তার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা শেষ হতে চলেছে। একটাকালীন গিয়ে কী হয়, যারা দেখবে বয়স্ক তাদের তো আস্তে আস্তে পিরিয়ডটাও বন্ধ হয়ে যায়, ওভুলেশন তো বন্ধই হয়ে যায়। সেরকমই কিন্তু তিরিশের পর আস্তে আস্তে আমাদের ওভুলেশনটা কমতে থাকে। তো যাদের আমাদের এজ হয়ে যাচ্ছে অথচ আমরা গর্ভধারণ করতে পারছি না, তারা আমরা কি করব যাতে আমরা কিন্তু খুব ইজিলি কনসিভ করতে পারি? তো তার জন্য আমি একটা টিপস দেবো, আমরা ফিফটিন ডেজ পর্যন্ত যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ওভুলেশনটা হয়ে যাবে। আসলে এই গর্ভধারণ করতে গেলে কিন্তু ওভুলেশন মাস্ট, ওভুলেশন ছাড়া কিন্তু আমরা গর্ভধারণ করতে পারি না। কারণ আমাদের গর্ভধারণ করতে গেলে প্রথম স্টেপ ওভুলেশন, দ্বিতীয় স্টেপ কিন্তু ফার্টিলাইজেশন, তৃতীয় স্টেপ হচ্ছে ইমপ্লান্টেশন। মানে আমাদের যদি ওভুলেশনটা না হয় তাহলে ফার্টিলাইজেশন প্রসেস হবে কি করে, কি করে বা ইমপ্লান্টেশনটা হবে? তো ফার্স্ট স্টেপ হচ্ছে কিন্তু ওভুলেশন। তো এই ওভুলেশনটা কিভাবে হয় সেটা আমাদের জানতে হবে, এবং ওভুলেশনটা কিভাবে আমরা বুস্ট করতে পারবো, মানে আমরা কি এমন খাবো যে আমাদের ওভুলেশন হচ্ছে না। আমরা প্রচুর মেডিসিন নিচ্ছি, প্রচুর জায়গায় দেখাচ্ছি, প্রচুর মাওলানা করেছি, প্রচুর ডাক্তার করেছি, কিন্তু আমাদের ওভুলেশন হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, যার কারণ কিন্তু আমাদের ওভুলেশন হচ্ছে না। তো আমাদের এই ওভুলেশনটা হওয়ার জন্য আমরা কি করতে পারি? মাত্র ফিফটিন ডেজের একটা রেমেডি রয়েছে, পনেরো দিন যদি আমরা ব্যবহার করি তাতেই কিন্তু আমাদের ডিম্বাণুটা বের হয়ে যাবে, এবং সেই সময় যদি আমরা সহবাস করি তাহলে কিন্তু আমরা গর্ভধারণ করতে পারবো। তো সেটা আমাদের জেনে নিতে হবে যে আমরা কী রেমেডি কীভাবে কতটা কোয়ান্টিটিতে ব্যবহার করব। তো প্রথম স্টেপে চলে যাই, বডিতে যখন মানে ইস্ট্রোজেনের অভাব হয়, যখন আমরা ট্রিটমেন্টের দিকে যাই, মানে যাদের বাচ্চা হচ্ছে না, তা তো আমরা যখন ডক্টরের তত্ত্বাবধানে যাই এবং আমাদের যে মেডিসিনগুলো দেয় তখন কি হয়, আমরা কিন্তু বাড়ি এসে সার্চ করি যে মেডিসিনের আসলে কী কাজ আছে, কোনটা ওভুলেশনের, কোনটা প্রজেস্টেরন বা ইমপ্লান্টেশনের জন্য কোনটা। তো সেখানে দেখবে একটা মেডিসিন থাকে যেটা হচ্ছে ইস্ট্রোজেন। তো ইস্ট্রোজেনের কাজটা কি? আসলেই বডিতে যখন ইস্ট্রোজেনের অভাব হয় তখন কিন্তু আমাদের ওভুলেশন হয় না। আমাদের সেই মেডিসিনটা দেয়া হয় যাতে আমাদের বডিতে ইস্ট্রোজেনটা সঠিকভাবে উৎপন্ন হয় এবং আমাদের ওভুলেশনটা হয়ে যায়। তো এই ওভুলেশনের জন্য আমরা এই ইস্ট্রোজেনটাকে আমরা ন্যাচারালি কিন্তু আমাদের বডিতে ডেভেলপ করব, যাতে আমাদের কিন্তু ওভুলেশনটা হয়ে যায়। আমরা আমাদের বডিতে ইস্ট্রোজেনের প্রভাব বাড়ানোর জন্য যে ইস্ট্রোজেন যে হরমোন সেটা যাতে নিজে থেকেই ন্যাচারালি বাড়ে এবং আমাদের ওভুলেশনটা হয়, সেটার জন্য আমরা কিন্তু এই রেমেডিটা ট্রাই করব। তো তার জন্য আমরা কি করব, রেমেডিটা খুব ইজি একটা রেমেডি, আমরা যে কোনো মলে যে কোনো পানসারির দোকানে আমরা কিন্তু সেটা পেয়ে যেতে পারি, যে কোনো মুদিখানার দোকানে বাজারে গিয়েও জিজ্ঞাসা করতে পারি। flax seed, flax seed আমরা আনতে পারি কিনে। flax seed এনে সেটাকে আমরা গুঁড়ো করে নেব, গুঁড়ো ফর্ম বা পাউডার ফর্মে করে নেব, নিয়ে একটা কন্টেনারের মধ্যে কিন্তু বন্ধ করে রেখে দেব এবং সেটা থেকে এক চামচ করে বার করে আমাদের পিরিয়ড বা ঋতুস্রাব যখন শুরু হয়ে যাচ্ছে তারপর থেকেই কিন্তু আমরা এক চামচ পরিমাণ সেই ফ্ল্যাক্সিডটা নেব। আমরা রুটি মাখাচ্ছি বা রুটি বানাচ্ছি সেই সময় এক চামচ দিয়ে দিলাম, দিয়ে সেটা দিয়ে আমরা রুটি বানিয়ে নিলাম, সেই রুটি আমরা খেতে পারি। কিংবা আমরা কোনো ডাল খাচ্ছি, কোনো ভাত খাচ্ছি, কোনো রকম কোনো স্মুথি খাচ্ছি, কোনো খিচুড়ি খাচ্ছি বা কোনো সুজি খাচ্ছি, যাতে ইচ্ছা সেই খাবারের মধ্যে কিন্তু এক চামচ করে আমরা ফ্ল্যাক্সিড কিন্তু রেগুলার অ্যাড করে দিতে পারি। সেটা আমরা সকালে করতে পারি, সন্ধ্যাবেলায় করতে পারি, যখন হোক করতে পারি। পার ডে কিন্তু আমরা সেই ফ্ল্যাক্সিডটাকে কিন্তু ইনক্লুড করব আমাদের খাবারে, সেটা দুবার করে দিনে আমরা ইনক্লুড করে দেব। দিয়ে সেইটা কিন্তু আমরা অনেক সময় সেটা দুধের সাথে গুলেও খেতে পারি, আবার কিন্তু জলের সাথে গুলেও আমরা খেতে পারি। তো সেই যে আমরা flax seed গুঁড়ো আমরা খাবারের সঙ্গে মেশালাম, সেটা কিন্তু খেয়ে নিলাম। এটা কিন্তু কোনো ওই এটা কিন্তু কোনো মেডিসিন না যেটা খেতে গেলে ভাবতে হবে যে কী সাইড এফেক্ট আছে। উইদাউট এনি সাইড এফেক্ট আমরা কিন্তু আমাদের খাবারের সাথে অ্যাড করে কিন্তু সেটা খেয়ে নেব। যারা ফার্টিলিটি ট্রিটমেন্টে আছে, যাদের বেবি হচ্ছে না, তারা যদি মনে করো যে এটা কেন খাবো, আমরা তো মেডিসিন খাচ্ছি, মেডিসিন তো অনেক খাচ্ছ, ন্যাচারাল কোনো জিনিস ট্রাই করে দেখো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ডক্টরের পরামর্শ নিতে পারি যে আমি কি ডাক্তারবাবু আমি কি ফ্ল্যাক্সিডটা খেতে পারি? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি হ্যাঁ বলবেন অবশ্যই। তো আমরা এই ফ্ল্যাক্সিডটা খেতে পারি, কারণ ফ্ল্যাক্সিডের কিন্তু ন্যাচারালি অনেক গুণ রয়েছে। ফ্ল্যাক্সিডে রয়েছে ওমেগা থ্রি রয়েছে, প্রচুর পরিমাণে ফ্ল্যাক্সিডে ওমেগা থ্রি রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিনস মিনারেলস রয়েছে ফ্ল্যাক্সিডে, যেটা আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, যেটা আমাদের সুগারকে কন্ট্রোল করে বডিতে, আমাদের ইস্ট্রোজেন লেভেলকে বাড়ায়, আমাদের বডিতে যে কোলেস্ট্রল, কোলেস্ট্রলের মাত্রাটাকে কিন্তু নর্মাল রাখে। এর সঙ্গে কিন্তু আমরা এই ফ্ল্যাক্সিডের সঙ্গে আমরা কিন্তু পামকিন সিড ব্যবহার করতে পারি, তবে সেটা অপশনাল। যদি মনে হয় যে পামকিন সিড ব্যবহার করবো না, করতে হবে না, তবে flax seed কিন্তু মাস্ট ব্যবহার করতে হবে। তবে যদি আমরা পামকিন সিড ব্যবহার করি সেটাও কিন্তু গুঁড়ো করে ফ্ল্যাক্স সিডের সঙ্গে অ্যাড করে দেবো। আর রোজ গুঁড়ো করার প্রয়োজন নেই, একবার গুঁড়ো করে নিলাম, কন্টেনারের মধ্যে ভরে নিলাম, দেন এক চামচ করে সকালে, এক চামচ করে সন্ধেবেলায় বা রাত্রিবেলা ডিনারে বা দুপুরবেলা লাঞ্চে আমরা কিন্তু খাবারের সঙ্গে অ্যাড করে সেই ফ্ল্যাক্স সিডটা কিন্তু খেয়ে নেবো। এইভাবে আমরা পিরিয়ডের প্রথম দিন থেকে আর ফিফটিন ডেজ পর্যন্ত, মানে পনেরো দিন টানা কিন্তু এটা আমরা ব্যবহার করব। পনেরো দিন টানা আমরা এটা ব্যবহার করব, আর তারপরে আমরা দেখতে পারবো এর কি ম্যাজিক আছে। কারণ আমরা পনেরো দিন যদি এটা ব্যবহার করে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের বডিতে কি চেঞ্জেস আসছে। পনেরো দিন পর কিন্তু যে সময়টা সেটা হচ্ছে ওভুলেশনের, ওভুলেশন, ফার্টিলাইজেশন এবং ইমপ্লান্টেশন পার্ট বাই পার্ট কিন্তু পনেরো দিন পর থেকে শুরু হয়ে যাবে। যে কারণে আমরা কিন্তু পিরিয়ডের প্রথম থেকে এবং পনেরো দিন পর্যন্ত কিন্তু এই রেমেডিটা কিন্তু ট্রাই করব। ফ্ল্যাক্সিড আনবো, সেটাকে গুঁড়ো করব, সেটা খাবারের সঙ্গে অ্যাড করব, করে আমরা খেয়ে নেব। আমরা যে যা মেডিসিন খাচ্ছি খাচ্ছি, তার সঙ্গে কিন্তু ন্যাচারাল এই জিনিসটা ব্যবহার করবো। এর কোনো সাইড এফেক্ট নেই যে খেলে দিদি এটা হবে ওটা হবে, কিচ্ছু হবে না। জাস্ট এক চামচ করে আমরা পনেরো দিন রেগুলারের জন্য নয় যে মাসখানেক ব্যবহার করছি তা না, পনেরো দিনের জন্য জাস্ট আমরা ব্যবহার করব। তো আশা করছি এটা যদি আমরা করি আমরা খুব শিগগিরই কিন্তু গর্ভধারণ করতে পারবো। আমাদের অনেক বয়স হয়ে গেছে, যাদের ওভুলেশনের যে ক্যাপাসিটি কমে এসেছে, ওভুলেশনটা যে হচ্ছে না, তারা কিন্তু এই ফ্ল্যাক্সিড যদি আমরা রেগুলার ব্যবহার করি তাতে কিন্তু আমাদের যে ডিম্বাণু যতটুকুই বেঁচে আছে তার গুণমান কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে শুধু কিন্তু ফ্ল্যাক্সিড খেলে হবে না, আমাদের আমাদের যে ডায়েট রয়েছে তার দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে। ফলমূল খেতে হবে, সিজনাল ফ্রুট খেতে হবে, সারাদিনে কিছু না হলে আধ ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু হাঁটাচলা করতে হবে, যোগা করতে হবে, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। এই ধরনের কাজ যদি করি, প্রপার প্রপার পরিমাণে আমরা পানি খেলাম, ঠিক সময় আমরা ঘুমালাম, তারপরে যেটা আমরা করছি সেটাকে আমরা একটু যোগা করছি, একটু হাঁটাচলা করছি, আমরা একটু স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করছি। কারণ আমরা যখনই কিন্তু বেশি স্ট্রেস নিই আমাদের বডিতে কিন্তু স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা যে কিন্তু অন্যান্য হরমোনকে কিন্তু ইমব্যালেন্স করে দেয়, যার কারণে কিন্তু অনেক সময় আমরা গর্ভধারণ করতে পারি না। তো আমরা যদি এই ট্রিকটা অ্যাপ্লাই করি, তার সঙ্গে সঙ্গে ছোটোখাটো নিয়ম যদি মেনে চলি, যেমন চা কফি বাদ দিলাম, একটু ফাস্ট ফুড খাওয়া বাদ দিলাম, ঘরে রুটি ডাল ভাত এইসব খেলাম, তাতে কিন্তু আমাদের গর্ভধারণের চান্সেসটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো আশা করছি আমার ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।